Happy.
Hey guys, welcome my channel. আমি লিপি চলে এসেছি অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো এখন থেকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে 10টা। তো অনেক দিন বাদে যেহেতু ভিডিও করছি, একটু এনার্জি নিয়েই ভিডিওটা করছি। তো চলো দেখতে থাকো ভিডিও। আর আমি এখনও ব্রেকফাস্ট করিনি, তো চলো এখন খাওয়া যাক। আর রান্নাঘরে গিয়ে দেখি কি রান্না করেছে মা। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দেবো। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো। যাই হোক, আমি এই যে ঝাড়ুটা নিলাম কেন জানো? রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে তারপরে খেতে বসবো। মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনে, এ মাসে দিব না মাইনে। সকাল সকাল এত রকমের রান্না দেখে আমি তো পুরো অবাকই হয়ে গেছি। দেখো মা এদিকে কী করেছে, মাছের ঝোল করেছে, ডাল চচ্চড়ি করেছে, আর কচু শাক ভাজি করেছে। কচু শাক ভাজিটা আমার বেশি পছন্দ নয় বলে একটুখানি নিয়েছি। তো চলো এখন খাওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। হেভি হয়েছে, একদম হেভি হেভি। প্রচণ্ড খিদে পেয়েছে। খাওয়া দাওয়া করার পর তোমার সাথে কথা হচ্ছে। কি গরম, উফ। খাওয়া দাওয়া করে মনে হচ্ছে না, গরমে আর থাকা যাচ্ছে না। এসেই ঘরে ফ্যান চালিয়ে দিলাম। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ভিডিওটা ভেবেছিলাম খুব এনার্জি দিয়ে বানাবো, কিন্তু আজকে যে অলসতার দিন গেল আমার, মানে এই গরমের দিনে খুব অলস অলস লাগে। তো কিছু কাজ করবো এখন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে আমি বাটি নয়, টিফিন বাটির মুখা নিয়ে আছি। তো অনেক দিন থেকে আমার ইচ্ছা ছিল যে শামুক খাবো, অনেক দিক থেকেই বলছি যে শামুক আনবে শামুক আনবে। তো কালকে গিয়ে এনেছিল। 24 ঘন্টা, 24 ঘন্টা কি ধরো 24 ঘন্টার কাছাকাছি ভিজিয়ে রেখেছিলাম। আজকে এটাকে পরিষ্কার করব। তো চলো দেখো আমি কিভাবে পরিষ্কার করি। আর একা একা ক্যামেরা করছি, ঠিকঠাক দেখাতে পারছি কি না আমি জানি না। তো সবাই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই তো দেখো কতগুলো শামুক দেখেছো, এক থালা। এখন আমি এগুলোকে পরিষ্কার করব। দেখেছো কতগুলো শামুক? এইগুলো শামুক আজকে পরিষ্কার করব, পরে রান্না করব। স্নান করিনি এখনও, শামুক খাবো বলে। এগুলো পরিষ্কার করে তারপরে স্নান করে রান্না করব। তো চলো দেখতে থাকো। আর এটা আমার কাছে হেভি লাগে, তোমাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে বলবে।
দেখো বন্ধুরা, কতগুলো শামুক এনেছে। এখানে আমি আজকে আনাম আনাম রান্না করব না, এইগুলো বের করে তারপরে রান্না করব। তো চলো কিভাবে পরিষ্কার করি সেটাই তোমার সাথে শেয়ার করব। কত সুন্দর না, শব্দগুলো খুব সুন্দর। আর শামুক খাওয়ার কারণ মানে সবাইকে বলছি শামুকটা খাবে, কারণ শামুক খেলে চোখের অনেক মানে ভালো হয়, চোখের পক্ষে শামুক অনেক উপকারী। তো চলো দেখো পরিষ্কার করি। আমারও কিছু কিছু ইচ্ছে করে যেরকম শামুক খাওয়ার। কয়েকদিন থেকেই অনেক ইচ্ছে হচ্ছিল যে শামুক রান্না করব, কিন্তু কি হবে, কে ধরে এনে দেবে সেটাই ভাবছিলাম। কয়েকটা বাচ্চাকেও বলেছিলাম যে তোরা স্নান করতে যাস, আমাকে অবশ্যই কয়েকটা শামুক ধরে এনে দিস তো। ওরা বলে যে পারবো না, আজকে যাব না, কালকে যাব না, এমন করতে করতে ওরা তো আমাকে শামুক এনেই দিল না। শেষমেশ আমাদের বাড়ি থেকে ভাই গিয়েছিল, ওরাই এনেছে। কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এই শামুকটা সবাই পছন্দ করে না, যেহেতু আমাদের এসব খায় না। আর এই শামুকটা প্রথম খাওয়া শিখেছিলাম আমার মাসি বাড়ি, তো মাসিদের পাশের বাড়িতে ছিল, ওরা রান্না করেছিল নাকি জানি না, তারপর মাসিরাও শিখে শিখে একদিন রান্না করেছিল। আর আমার অনেক দিনেরই আশা ছিল যে শামুক খাবো। আমার তো কিছু কিছু রাজবংশী ফ্রেন্ড ছিল, যে ওদের কাছে শুনেছি শামুকের রেসিপি কীভাবে কী করে। আমি এমনকি বলেছিলাম তোদের বাড়িতে আমি যাবো, আমাকে শামুক খাওয়াবি? বলে হ্যাঁ যাস। কিন্তু তারপর আর যাওয়া হয়ে ওঠেনি, আর ওরা এখন বিয়েও হয়ে গিয়েছে। আর দেখো এখন আমি নিজেই বাড়িতে রান্না করব। তো চলো আজকে একটু পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এক থালা শামুক থেকে কতগুলো হলো মাত্র বেছে দেখো, আমি কতগুলো শামুক নিয়েছিলাম, বাছার পর দেখো কতগুলো হলো, দেখেছো?
এই শামুক রান্না করতে গেলে কত যে সময় লাগে দেখো। আমি প্রায় কতক্ষণ আগে বসেছি, এখনও শামুক ভাজিনি। তো চলো কড়াতে দিয়ে দিচ্ছি। এইদিকে দেখো আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে সব একসাথে বেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ এইভাবে রেখেছি। আর ওইদিকে তো ভাজি করছি শামুকগুলো, আর আলুগুলোও ভেজে রেখেছি। আর এই সাইডে দেখো আলুগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি না, হাতের অবস্থা দেখো, অবস্থা আউচ, শামুক ফুটছে রে। দেখো কড়া থেকে কোথায় এসে পড়েছে, মাগো। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো আমার এদিকে শামুকের তরকারি রান্না হয়ে গেছে। রান্না করে তারপর স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। কারণ কি শামুকটা কাটার পর কেমন যেন একটা লাগছিল, মানে শামুকের একটা তো সব জিনিসের একটা জাত গন্ধ থাকে, তো কেমন যেন একটা লাগছিলো, তাই আমি স্নানটা করে নিয়েছি। এখনও খাইনি রান্না করে, তো মানে ভাত খেয়েছি, শামুকের তরকারি খাইনি, তো আমার এখন খিদেও নেই। জাস্ট তরকারিটা একটু টেস্ট করবো কেমন হয়েছে। আর আমার পিছনে একজন ভাস্তি সারাক্ষণ ঘুরছিল শামুকের তরকারি খাওয়ার জন্য, তাকে আমি শামুকের তরকারি দিয়ে দিয়েছি, ও বাড়িতে নিয়ে গিয়েছে, খাচ্ছে। তো চলো দেখতে থাকো।
তো দেখো, এই দিকে আমি একটা মাছের তরকারি বানিয়েছি, কত সুন্দর। আমার হাতে দেখো মশলা করতে করতে কি হয়েছে হাতটা। যাই হোক, এটাকে কি বলে, চ্যাকমেকা মাছ, তোমরা খেয়েছো কিনা জানি না। তো এটা মাছের তরকারি। দেখো এই যে মাছগুলো মাংসের মতো ছোট ছোট করে কাটা, দেখো এটা রান্না করেছি। আর এই দিকে দেখো শামুকের তরকারি, দাঁড়াও এটা সরিয়ে দিই। দেখো শামুকের তরকারি, এটা এখন একটু টেস্ট করব। কতগুলো শামুক ছিল আর কতগুলো হলো দেখেছো? তো চলো পরে কথা হবে আবার।
ও তো চলো খাওয়া যাক, শামুক নেই, দাঁড়াও আগে টমেটোটা টেস্ট করি। হেভি হয়েছে। এই দেখো শামুক। হেভি। দেখবে এই শামুক।
সাঁওতালের মতো চেয়ে চেয়ে খাইতেছে।
আমার মা বলে সাঁওতালের মতন খাচ্ছি বলে আমি। বার হয় না তো। হেভি, ওটা নাই। আনাম রানলে তো ভালো লাগতো গো মা। আহ, ঝাল লেগেছে প্রচণ্ড। তো কি বলবো, এক কথা একদম অসাধারণ, একদম অসাধারণ হয়েছে খেতে আর কি। কি বলবো, তোমরা যারা খাওনি না তারা কি বলবো, যারা একটু মানে নাক ছিটকাও শামুকের কথা শুনলে তারা অবশ্যই একবার ট্রাই করতে পারে, কিন্তু শামুকটা অনেক টেস্টি হয়, অনেক টেস্টি। আর আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করলে তো চেটে পুটে খাবে, মাংসকে পিছনে ফেলে আগে শামুকটা খেয়ে নেবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। Tata, bye bye.